আসসালামু আলাইকুম রহমতুল্ল প্রিয় ভিউয়ার্স সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের স্বাধীন হওয়ার আগের একটা একশো টাকা তো আপনারা দেখতে পাচ্ছেন এই একশো টাকার বাম পাশের উপরের কোনায় দেখা যাচ্ছে উম একশো লেখা সেটা হলো সংখ্যায় বাংলা সংখ্যায় এবং পাশে লেখা আছে ইংরেজিতে ভাবে এই নিচের কোনায় লেখা আছে উর্দুতে এবং দেখেন কত সুন্দর এই নোটটা এই পাশে বাংলা লেখা এবং এই পাশে উর্দু লেখা নোটটি খুবই সুন্দর এবং অনেক বড় আমি জানি না তারা নোটটি কীভাবে ব্যবহার করত দেখেন নোটটির অপর পাশে রয়েছে স্টেট ব্যাংক অফ পাকিস্তান লেখা এবং নোটটির সামনের পাটের মতোই চার কোনায় একশো লেখা রয়েছে নোটটির মাঝখানে সুন্দর একটা মসজিদের ছবি রয়েছে নোটটি সত্যি অনেক বড় এটি ব্যবহার করা খুবই কষ্টকর ছবিহ নোটটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনার কাছে দ্রুত চলে যায় সবাই ভালো থাকবেন ধন্যবাদ